বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা আমার রান্নার রেসিপি দেখাবো। আর রেসিপিটা হচ্ছে নিরামিষ। কিন্তু আজকে আজকে যেহেতু সোমবার, তো আমরা নিরামিষ খাই, তো তোমাদের আমি নিরামিষ রেসিপি দেখাবো আজকে। রান্না বসাবো, তো হাঁড়িটায় প্রথমে মাটি দিয়ে নিই। কাঠে রান্না করবো তো, তা হাঁড়িটায় মাটি দিয়ে নিই আগে, তারপরে রান্না করব। উনানটা ধরিয়ে নিই, ধরিয়ে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নেব। এই যে উনানটা ধরিয়ে দিলাম, উনানে ভাতটা বসিয়ে দিয়ে এবার সবজিগুলো কেটে নেব। তা দেখো আজকে কি কি রান্না করি, তা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো চালটা ধুয়ে দিই, ধুয়ে এই যে ভাতটা বসিয়ে দিলাম। এই যে ভাতটা ভাতটা করবো আর এদিকে সবজিটাও কেটে নেব। যে তো এখন আলুটা কেটে নিই। আলু কেটে এই যে আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না হবে। আর মোচা কাটবো, ওই যে মোচাটা এখনো রাখা আছে, কাটা হয়নি এখনো। মোচাটা কাটবো, আগে আলুটা কেটে কমপ্লিট করে নিই, এক একটা করে করছি। এই যে আদাটা কুচিয়ে নিচ্ছি, মিক্সারে দিয়ে বাটতে হবে তো। দুটো মশলা একসঙ্গেই করে নেবো ভাবছি, কেন সয়াবিন আর মোচাতে একই রকম মশলা লাগবে। তো এই যে মশলাটা করে নেব একসঙ্গে দুটো। বন্ধুরা, কত বড় একটা মোচা, তো আমি এখন মোচাটাকে ছাড়িয়ে নেব। মোচার তরকারি করবো তো, মোচা ঘন্ট। মোচাটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পরে তারপর মোচা রান্না করব। এই দেখো মোচাটা ছাড়িয়ে নিচ্ছি কিরম করে দেখো। এই যে আমি মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মোচাটা প্রথমে সেদ্ধ করে নেব। এই যে লবণটা দিলাম, এবার এই যে পরিমাণ মতন হলুদ দেব, তারপরে দেব তোমার কাঁচা তেল। কাঁচা তেল দেওয়া হয়ে গেল। এবার দেবো মশলা। একসঙ্গে মশলাটা করে নিয়েছি মোচার জন্য আর সয়াবিনের জন্য। এবার এই যে মাখিয়ে নেব। এই যে পাঁপড় ভেজে নিই কটা, এই যে ভাজি পাঁপড় উচ্ছে ভাজা বসানোর আগে কটা পাঁপড় ভেজে নিই। তেলটা মনে হয় গরম হয়ে গেল। এই যে উচ্ছেটা ভাজা বসিয়ে দিই, উচ্ছেটা দিয়ে দিলাম, উচ্ছে ভাজাটা করে নিই। বন্ধুরা, এই যে আমি এখন সোয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। অল্প তেল দিয়েই বানাবো, কারণ কেন ওই কাঁচা তেল দিয়েছি তো সোয়াবিনের মধ্যে, তাই সোমবার একটু কমই দেবো। তো মশলা দিয়ে এই যে নামিয়ে ফেলবো। জিরা তেজপাতা দিয়ে দিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো।
যত মোচাটা সেদ্ধ করা আছে তাই আর মোচাটা ভাজতে হবে না, আমি মশলা কষিয়ে নিয়ে আমি মোচাটা ঢেলে দেবো। এবার মোচাটা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমার অবশেষে রান্না কমপ্লিট হলো। তো এখন আমার খাওয়ার পালা। তো দেখো আমি কি কি রান্না করেছি, তো দেখতে থাকো। এই যে লবণ আর হচ্ছে লেবু, পাঁপড় ভাজি, এই যে আচার, আর এটা হচ্ছে মোচা, এটা সয়াবিন, আর এটা এই যে উচ্ছে ভাজি, আর এই যে ফল, এই যে আম, তো এই যে লঙ্কা, ভাত পাস, এই হচ্ছে আমার রান্না। তো এবার আমি খেতে থাকি, তো তোমরা দেখো প্রথমে কি দিয়ে শুরু করব। আগে আমি মোচাটাই টেস্ট করি, মোচাটা আমার বহুত পছন্দের। তা দেখি কেমন হয়েছে। খুব ভালো খেলাম। নিরামিষকে পছন্দ করো তার ভালো লাগবে, আর যারা মাছ মাংস তাদের ভালো লাগবে না। তা বন্ধুরা, সব মোটামুটি টেস্ট করলাম, খাওয়া মোটামুটি আমার কমপ্লিট। তো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, একটু দেখে কষ্ট হলে একটু দেখে নিও, অনেক কষ্ট করে বানালাম। তো আমি নতুন, সবাই তো মাটির থালা, কাঁসার থালা, স্টিলের থালায় খায়, তো আমি নতুন একটা জিনিস ভাবলাম তো করলাম। তো আমার ভাবনাটা বা করাটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো তোমাদের দিদিভাইকে। তো চলো ভাই।